আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো বাড়ি থেকে রাত্রের গাড়িতে রওনা দিয়ে ঢাকায় চলে আসলাম। আর ঢাকায় এসে দেখি ঘরের যা অবস্থা, বাসার অবস্থা খুবই খারাপ। তো আগে আমি একটু রেস্ট নিয়ে নিলাম, তারপরে একটু চিয়া সিড ভিজালাম, আর এদিকে আমার মেয়ের জন্য একটু সাবু রান্না করছিলাম। তো তারপরে একটু পরোটা বানালাম, আর এদিকে একটু গরুর মাংসের তেল ছিল, আর এই গরুর মাংসের তেল দিয়ে কিন্তু পরোটা ভাজি খেতে অনেক মজা লাগে। আর দেখেন চুলার নিচে কাঁঠালের বিচি শুকাতে দিয়েছিলাম, কারণ ঢাকায় এসেও দেখি বৃষ্টি বৃষ্টি। তো তারপরে আমি গরুর মাংসের তেল দিয়ে পরোটা ভেজে নিব। আর দেখেন এখানে আমার মেয়েটা কি যে বিরক্ত করতেছিল আমাকে, খুব কান্নাকাটি করতেছিল সকালবেলা উঠে। ও প্রায় সময় এমন করে, যেদিন কাজ বেশি থাকে সেদিনই অনেক বেশি বিরক্ত করে, আর যেদিন কোনো কাজ থাকে না সেদিন কোনো বিরক্ত করবে না। তো এভাবে আসলে গরুর মাংসের তেল দিয়ে কিন্তু আমি সবসময় একটু পরোটা খেয়ে থাকি, কারণ আমার কাছে অনেক মজা লাগে গরুর মাংসের তেল দিয়ে পরোটা। ঈদ আসলে তো এই পরোটাটা আমি একদমই মিস করব না, কোনো না কোনো এক সময় ঠিকই বানিয়ে খেয়ে ফেলবো। আর আমার কাছে সত্যি খুব মজা লাগে। কার কার কাছে এইভাবে গরুর মাংসের তেল দিয়ে পরোটা মজা লাগে বলেন তো? আমাকে অবশ্যই একটু জানায়েন। হ্যাঁ, আমার কাছে কিন্তু এটা ভীষণ ভালো লাগে। তো দেখেন একটু হালকা পোড়া পোড়া করে আমি পরোটা ভেজে নিলাম। তো তারপরে পরোটাগুলো এক সাইড করে রাখলাম। আর এদিকে আমি একটু মাংস গরম করে নিচ্ছিলাম। এখানে মাংস ছিল, এই মাংসটা আমি একটু গরম করে নিলাম। আর গরম করে পরোটার দিয়ে এটা আমি খাবো। আর গরুর মাংসের তেলের পরোটা, সাথে একটু মাংস ছিল, ওই মাংস দিয়ে যে কি যে মজা লাগছে। এদিকে আমার মেয়ে টেবিলের উপরে উঠেছিল আর আমি খাচ্ছিলাম, বলছিলাম তুমি খাবা নাকি? তো দেখেন এটা আসলে সত্যি খুব মজা লাগতেছিল আমার কাছে। অনেকদিন পরে এইভাবে খেলাম, তো এই জন্য আর একটু বেশি মজা লাগছে। এদিকে আমি একটু সবজি কেটে সব কিছু রেডি করে রাখলাম। আজকে শুধু পটল, আলু, কাঁঠালের বিচি দিয়ে মাছ দিয়ে চচ্চড়ি করব। এই জন্য আরও কী কী যেন ছিল আমার ঠিক মনে নেই। তো পুঁইশাকের ডাঁটাও ছিল। আর তারপরে সুন্দর করে মেখে ঝেঁকে আমি বসাই দিলাম। এদিকে চা বানানোর জন্য একটু পানি গরম করে নিচ্ছিলাম, শর্টকাটে একটু চাও বানালাম। আর এভাবে চা বানালে কিন্তু চাটা অনেক মজা হয়। তো একটু আদা রং চা করে খেলাম, কারণ সকালবেলা উঠলে আমার প্রচুর গলা ব্যথা করে। আর এদিকে নাস্তা করার পরে এই যে বেসিনের অবস্থা, খাও দাও আর শুধু হাঁড়ি পাতিল দাও, এটাই তো বাঙালির প্রধান কাজ, তাই না? তো চাটা দিচ্ছিলাম রায়ানের বাবাকে। আর এদিকে আমি চিয়া সিডের পানি খেতে ভুলে গিয়েছিলাম, তো নাস্তা টাস্তা করার পরে আমি চিয়া সিডের পানিটা এখন খাবো। আর এই পানিটা কিন্তু খুবই উপকারী, এটা খালি পেটে সবসময় খেয়ে থাকি। এদিকে মেয়ের জন্য সাবুটাও রেডি করে রেখেছি, মেয়েকে এখন খাওয়াবো। কাজের ফাঁকে ফাঁকে মেয়েকে খাওয়ালাম, দেন আমার কাজও প্রায় শেষ। এখন মেয়েকে গোসল করালাম, এবার চুলটা আঁচড়ে দিচ্ছি। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। কাজের ফাঁকে ফাঁকে টুকটুক করে একটু ভিডিও নেই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।